পুজো ধামাকা অফার, এখন নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে ফাইন্যান্সে গাড়ি নেওয়ার সুযোগ। সাথে থাকছে আমাদের শোরুমে গাড়ি ক্রয় করলে একটা open face I S I mark helmet সম্পূর্ণ বিনামূল্যে এবং আর এস এ আর সি সম্পূর্ণ আমাদের শোরুম থেকে।
আরে আরে মশাই, এত তাড়া কিসের? একটু থামুন। আসলে পুজোর অফারে ক্রেতা সামলাতেই ফুরসত নেই, তাই তাড়া থাকাটাই স্বাভাবিক। তবে বলি শুনুন, ওনার মেঘা বাজাজ বাজাজের মোটর বাইকের সব মডেলের ওপর দিচ্ছে পুজোর মেগা অফার। মাত্র নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করলেই এবার পুজোয় আপনি পেয়ে যাবেন আপনার নতুন বাহন, আর তার সাথে ব্যাগ ভর্তি উপহার, রূপোর coin, lucky draw coupon, petrol, helmet, পাঁচ বছরের রোড সাইড অ্যাসিস্ট্যান্স অর্থাৎ আর এসে বিনামূল্যে বিমা সহ আরও এক গুচ্ছ উপহার। তাহলে এবার একটু ভালো করেই শুনে নিন ঠিক কি কি রয়েছে এই পুজোর অফারের প্যাকেজে।
পুজোর ধামাকা অফার, এখন নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে ফাইন্যান্সে গাড়ি নেওয়ার সুযোগ। সাথে থাকছে আমাদের শোরুমে গাড়ি ক্রয় করলে একটা open face I S I mark helmet সম্পূর্ণ বিনামূল্যে এবং আর এস এ আর সি সম্পূর্ণ আমাদের শোরুম থেকে বিনামূল্যে। এক্সচেঞ্জের ক্ষেত্রে থাকছে হাই রেট এবং দু হাজার চব্বিশ টাকা পর্যন্ত ছাড়। এর সাথে থাকছে আপনার six point nine nine percent সুদের হার এবং স্ক্র্যাচ কার্ড এবং উইনার অফার, যেখানে থাকছে পাঁচ লিটার থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত petrol free, L E D, smart T V, induction oven, mixture grinder, sound system, iron, smart watch, cooker, hotpot, dinner set, water filter নিশ্চিত একটি পুরস্কার থাকবে।
বাইকের বাজারে আলোড়ন ফেলে দিয়েছে মেঘা বাজাজের পুজোর এই মেগা অফার। আর এলাকায় গুঞ্জন, এটাই নাকি এই বছরের সেরা অফার। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ওনার মেন রোডের ভারত গ্যাসের পাশে মেঘা বাজাজের শোরুমে। এখানে আপনার সিবিল ডাউন হলেও ইজি ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আর সুদের হার মাত্র six point nine nine percent. রয়েছে এক্সচেঞ্জ বোনাস, পুরনো গাড়িতে সব থেকে বেশি ভ্যালু দিচ্ছে মেঘা বাজাজ, আর সাথে বোনাস হিসেবে পাচ্ছেন দু হাজার চব্বিশ টাকা পর্যন্ত ছাড়। আপনি এখান থেকে মোটর বাইক কিনলে তো ব্যাগ ভর্তি উপহার পাচ্ছেনই, তাছাড়াও আপনার রেফারেন্সে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পরিচিত কেউ এখান থেকে নতুন বাইক কিনলে আপনি পেয়ে যাবেন বিশেষ উপহার, আর তা আপনার বাড়িতে পৌঁছে দেবে মেঘা বাজাজের সেলস টিম। আর একটা সুখবর হলো, এখানে বাজাজের ইলেকট্রিক স্কুটার চেতকও এসে গেছে। চেতকের সব ভেরিয়েন্ট এখানে পেয়ে যাবেন পুজোর অফারের সুবিধা সহ, আর আছে টেস্ট ড্রাইভের সুযোগ পুজোর দোরগোড়ায়। তাই দেরি না করে চলে আসুন আর পুজোর অফারের লাভ ওঠান। যে কোনো তথ্য জানতে মেগা বাজাজের customer support number eight six three seven three seven zero five eight nine অথবা six two nine five seven zero three eight five eight এর যে কোনো একটিতে কল করে নিতে পারেন। মেঘা বাজাজের ঠিকানা ওন্দা মেন রোড, ভারত গ্যাসের ঠিক পাশেই, Bankura. পুরো report Bankura twenty four x seven.